সকলে আওয়াজ দিয়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল প্রশংসা কার জন্য? সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অগণিত প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুমার দিন উপস্থিত করে দিয়েছেন আল্লাহ পাকের হুকুম আদায়ের জন্য। ফরজ ইবাদত, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে মহব্বত করে আমাদেরকে একত্রিত করেছেন, কোরআন থেকে আলোচনা শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, সময় করে দিয়েছেন, এই জন্য আগে আসতে পেরেছি। কথা ঠিক কিনা? শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় আলোচনার বিষয় হলো দুর্নীতি মুক্ত দেশ গড়তে তাকওয়ার প্রয়োজনীয়তা। কি বলেন তো?
দুর্নীতি মুক্ত দেশ গড়তে
দুর্নীতি মুক্ত দেশ গড়তে তাকওয়ার প্রয়োজনীয়তা জানার প্রয়োজন কি?
দেশ গড়তে তাকওয়া গুরুত্ব।
কি বলেন?
দরকার।
আমরা যারা মুসলমান, মুসলিম, ইমানদার বলে দাবি করি, নামাজটাই শুধু আমাদের জন্য একক ইবাদত নয়, হজটাই শুধু ইবাদত না, রোজাটাই শুধুমাত্র ইবাদত না। একজন মানুষের জীবনে সমস্ত ন্যায় এবং নৈতিকতার যত কাজ আছে সমস্ত কাজগুলোই ইবাদত। সমস্ত সমস্ত কাজগুলো ইবাদত।
কাজগুলো ইবাদত, ইবাদত।
খাবার খাওয়া মুসলমানের ইবাদত, বাথরুমে বাথরুম ব্যবহার করা মুসলমানের জন্য ইবাদত আছে না? এইরকম এটা দিয়ে বুঝাইলাম যে একজন মানুষ, একজন মুসলিম, তার হাঁটা, তার চলা, তার চাহনি, তার কথা, তার বাচন ভঙ্গি সব কিছু হবে ইবাদত। কি সব কিছু হবে ইবাদত। তাহলে এই ইবাদত যাতে আমাদের সমস্ত কাজগুলো ইবাদতে পরিণত হয়, এর জন্য আমাদের তাকওয়ার প্রয়োজন। কিসের প্রয়োজন? তাকওয়ার প্রয়োজন। দেশ চালানো এটা ইবাদত, আবার দেশের যে শাসক থাকবে শাসকের আনুগত্য করা এটাও ইবাদত। এটাও কি? এটাও কি? সূরা আলে ইমরান আয়াত নাম্বার সম্ভবত ষাটের পরে এই বিষয়টা আছে। তো ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং ন্যায়পরায়ণ শাসকের কি করো? আনুগত্য করো। তাহলে এখান থেকে আমাদের বোঝার বিষয়, কোন কাজটা আমাদের জন্য আনুগত্যশীল, কোন কাজটা আমাদের জন্য আনুগত্যশীল না, এই ধারণাগুলো আমাদের জানা প্রয়োজন। কথা ঠিক না? তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি? দুর্নীতি মুক্ত দেশ গড়তে তাকওয়ার প্রয়োজনীয়তা। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারা আয়াত নাম্বার দুইশো একাশি, কত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহু আকবার। একসঙ্গে বলেন আল্লাহু আকবার। সকলে দিকে তাকান, মাথা নিচু করবেন না। এটা একটা ক্লাস, এটা একটা কি? প্রতি শুক্রবার একটা ক্লাস, যে ক্লাসে কোরআনের আয়াত থাকে, হাদিস থাকে, কথা ঠিক না? তাহলে এখান থেকে আমরা শেখার জন্যই তো আসছি, নাহলে তো আরো এক ঘন্টা পরে আসতে পারতেন। তাহলে মাথা নিচু করবো না এই জন্য যাতে অলসতা না আসে। আর অলসতা যদি আসে তাহলে কি আসবে? ঘুম আসবে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা দুইশো একাশি নম্বর আয়াতে বলেন, তোমরা সেই দিনকে ভয় করো যখন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে আসবে। তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে আসবে।
প্রত্যেক ব্যক্তির পরিপূর্ণরূপে পরিপূর্ণরূপে দেওয়া হবে যা সে অর্জন করেছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে তার প্রাপ্য, তার পাওনা, সে যা পাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে সব কিছু দিয়ে দিবে। শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলেন আর তাদের প্রতি আমি আল্লাহ তাআলা কোনোদিন কখনোই জুলুম করব না। কি করব না? জুলুম করব না। এই আয়াতটা কিন্তু আমাদের অনেক কিছু বোঝার বিষয়। হুজুর, একটি আয়াত আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এক নম্বর বিষয়, আল্লাহ বলেন তোমরা সেই দিনকে ভয় করো। এখানে কিন্তু আল্লাহ বলেন যে তোমরা আমাকে ভয় করো। কোন দিনকে ভয় করতে বলেছে? তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহর কাছে ফিরে আসবে। তাহলে ওই দিনটা কত ভয়ানক হবে, ওই দিনটার অবস্থা কেমন হবে। আল্লাহ যে দিনটাকে ভয় করতে বলতেছেন, তাহলে ওই দিনটা আমাদের জন্য কত কঠিন হবে। বুঝুন, অনেক আগে সম্ভবত দুই হাজার এক সালের দিকে ওই রকম সময় মানুষ অনেকেই বলেছিল যে অমুক তারিখে কিয়ামত হবে। ছিল না একটা কথা, এত তারিখে কিয়ামত হবে। মানুষ ওই দিনটার অপেক্ষায়, ওই দিনটার বিষয় কত আলোচনা, কত কথা, কত কিছু বলেছিল, তাই না? কেন ওই দিন কিয়ামত হবে? আসলে কিয়ামত কোন দিন হবে এটা দুনিয়ার কোন মানুষের জানার বিষয় না, এটা আল্লাহ ভালো জানে। এই বিষয়টা আমি আলোচনা করেছিলাম। জিবরিল আমিন এসে রসুলের মজমার সামনে এসে সামনে বসে ছিল। জিবরিল আমিন প্রশ্ন করেছিল যে হে রসুল, কিয়ামত কবে হবে? তখন আল্লাহর নবী এই কথাটার জবাব দিতে পারেননি। তিনি বলেছেন যিনি প্রশ্ন করেছেন সেই ভালো জানে কিয়ামত কবে হবে, তার থেকে আমি বেশি কিছু জানি না। অর্থাৎ জিবরিল আমিনের কথা বলেছে। তাহলে সেই কিয়ামতের দিনটা কত ভয়াবহ হবে। আল্লাহ সেই দিনের কথা বলছেন, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আজকে আমরা যত অন্যায় করি, যত অপরাধ করি, যত কিছু করতেছি, মূল একটি কারণ আমরা এই দিনটাকে ভুলে গেছি।
কি বলেন তো? এই দিনটাকে আমরা কি মাথা থেকে সরিয়ে ফেলছি? শুধু তাই নয়, মানুষ মারা যাবে এ কথাটাও মানুষ ভুলে যায়। এ কথাটাও কি এ কথাটাও মানুষ ভুলে যায়, যার কারণে যত অনাচার, ব্যভিচার, যত খারাপ, যত জুলুম, এগুলা চলতে থাকে। কথা ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা সকলেই আমার কাছে ফিরে আসবে। তাহলে বোঝা গেল আমরা আল্লাহর কাছে একদিন ফিরে যাব। মনে রাখেন, তাহলে দুইটা কথা, একটা হলো ভয়, আরেকটা কি? আল্লাহর কাছে ফিরে যাওয়া। এরপরে রব্বুল আলামিন বলেন, অতঃপর সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, অতঃপর প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণরূপে দেওয়া হবে যা সে অর্জন করেছে, সব কিছু প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণভাবে দেওয়া হবে। যা সে অর্জন করেছে, এই অর্জনটা কি? কথা ঠিক না? আপনি যাই অর্জন করেন তা আপনাকে সেদিন পরিপূর্ণভাবে ফেরত দেওয়া হবে। আপনি যদি গুনাহ করেন তাহলে গুনার জন্য যে ব্যবস্থাগুলো আছে সেগুলো আল্লাহ ফিরিয়ে দেবেন। আপনি যদি নেক আমল করেন, নেক আমলের জন্য আপনার জন্য যে ব্যবস্থা আছে আল্লাহ সেগুলো আপনাকে দিবেন। আপনি দুনিয়াতে যা করেছেন আল্লাহ এর প্রাপ্য কিয়ামতের ময়দানে কি পরিপূর্ণভাবে দিবেন, এক ইঞ্চির পরিমাণ এদিক সেদিক হবে না। আমার ভাইয়া, রব্বুল আলামিন বলেন, তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বুল আলামিন বলেন, কারোর প্রতি সেদিন কোনো বাড়াবাড়ি করা হবে না। আল্লাহ তাআলা কাউকে জুলুম করেন না, সাধ্যের বাইরে কাউকে দেন না।
শুধু তাই নয়, রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওই কিয়ামতের ময়দানে আমার আমি আল্লাহ কোন নবী ব্যতীত কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না, কারোর জন্য সাহায্যকারী থাকবে না। কিয়ামতের ময়দানটা কেমন হবে, মানুষের অবস্থা কেমন হবে, পায়ের নিচের জমিনটা আল্লাহ তাআলা তামা বানিয়ে দেবেন, মাথার উপর সূর্য চলে আসবে, উত্তপ্ত হয়ে যাবে। রব্বুল আলামিন সেদিন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকে রাজত্বের মালিক কে? আজকে কে আছে আমার সামনে কথা বলার মতো, দাঁড়ানোর মতো কে আছে? সেদিন কাউকে খুঁজে পাওয়া যাবে না। সেদিন অহংকার হয়ে আল্লাহ তাআলা বিচারের আসনে বসে যাবে। তাহলে এখান থেকে বোঝা গেল কিয়ামতের মাত্রা, কিয়ামতের দিনটা অনেক ভয়াবহ হবে। কি হবে বলেন তো? অনেক ভয়াবহ হবে। শুধু তাই নয়, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, সমস্ত নবীরা ভয় পেয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিন নবীদেরকে ভয়ের বাস্তবায়ন করবে না। কিয়ামতের ময়দানে এত ভয়াবহ হবে, মানুষ নবীদের কাছে যাবে যে বলবে, আজকে আপনারা সুপারিশ করুন, আমাদের এই কষ্ট লাঘব যেন হয়ে যায়, শাস্তি থেকে যেন আমরা পরিত্রাণ পাই। সেদিন মুসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম সহ বড় বড় নবীরা বলবে, আজকে আমরা কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না। কি করতে পারবো না? কেউ দাঁড়াতে পারবো না। তাহলে নবীদের অবস্থা যদি এই হয়, আমাদের কোন সিরিয়াল আছে সেক্ষেত্রে? কথা বলে, আমাদের কোন সিরিয়াল নাই, কোন সিরিয়াল নাই।
আমাদের অবস্থা কি হবে যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করে, নেক নজর করে আমাদের দিকে যদি আল্লাহ তাআলা না তাকান, আমরা সেদিন ক্লিন হয়ে যাব, শেষ হয়ে যাব। আমাদের সেদিন কোনো আল্লাহর সামনে দাঁড়ানোর মতো অস্তিত্ব আমাদের থাকবে না। আমার ভাইরা, এই জন্য দুর্নীতি একটা বড় কারণ। কিয়ামতের ময়দানে মানুষ দাঁড়াতে পারবে না, দুর্নীতি হবে সবচেয়ে বড় একটা কারণ। কি বলেন তো? দুর্নীতির সবচেয়ে বড় একটা কারণ হবে কিয়ামতের ময়দানে। এবার বলবেন হুজুর দুর্নীতি কি বুঝি না, দুর্নীতির সংজ্ঞাটা কি তাও বুঝি না। দুর্নীতির সংজ্ঞা এ পিঠ আছে দুইটা, ওই পিঠ আছে দুইটা। দুর্নীতি ওই জিনিসকে বলা হয় নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করাকে দুর্নীতি বলে। দুর্নীতি কাকে বলে বলেন? নীতির বিরুদ্ধে যে কোনো কাজ করা হয় সেই কাজ করাটাকে দুর্নীতি বলে। দ্বিতীয় নম্বরে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতি বলা হয়। কি বলেন তো? সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় আছে। আছে আছে বলেন। সততা যত জায়গায় আছে দুর্নীতি তত জায়গায় নেই। অসততা যত জায়গায় থাকবে জানবেন সেখানে দুর্নীতি আছে। কথা ঠিক কিনা? এই জন্য তুমি জান, নীতির বিরুদ্ধে যত কাজ আছে সমস্ত কাজগুলো করাকে দুর্নীতি বলে এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে অসততা, অবৈধ আচরণকে দুর্নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার ভাইরা, এবারে দুর্নীতি মানুষ কেন করে? এটারও দুইটা জিনিস। কয়টা? দুই কারণে মানুষ দুর্নীতি করে। এক নাম্বার হলো ওই সময় মানুষ দুর্নীতিগ্রস্ত হয় যে সময় মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকে না, মরণের ভয় থাকে না, কিয়ামতে উঠতে হবে এই ভয় যখন থাকে না তখন মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। আর আসতে বলে জবান খোলেন না কে দেখেন তো, এখানে জবান না খুলে বসে থাকার কোনো সুযোগ নাই, অন্তত আমার সামনে। যদি আপনি ঠিক না বলেন, সঠিক জায়গায় যদি আপনি সঠিকটা না বলেন, তাহলে আপনার ভিতরে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ আছে।
তাহলে দুর্নীতি কেন করে? আল্লাহর ভয়, মৃত্যুর ভয়, আখিরাতে উঠতে হবে, এই চিন্তা যখন মানুষের না থাকে তখনই ওই মানুষটা সর্বদিক থেকে দুর্নীতিগ্রস্ত হয়। দ্বিতীয় নম্বরে অল্প তুষ্টি। অল্প তুষ্টি না থাকার কারণে মানুষ দুর্নীতি করে। অধিক লোভের কারণে মানুষ দুর্নীতি করে। এই পৃথিবীর জমিনে আপনি যদি কোন দুর্নীতিগ্রস্ত মানুষকে দেখতে পারেন, জানবেন পৃথিবীর মধ্যে সব চাইতে মানুষগুলো হলো লোভী। সবচেয়ে কি বলেন তো? বেনজির লোভী না? কথা বলে না, লোভী না? মতিও লোভী না? এরকম আরো আছে না? অথচ এই মানুষগুলো শিক্ষার দিক থেকে সর্বোচ্চ ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি করা। কথা বলেন না কেন? আমি আগেও বলেছি, শিক্ষা জাতির মেরুদণ্ড শুধু নয়, সব শিক্ষায় যদি জাতির মেরুদণ্ড হতো তাহলে এই মানুষগুলো মেরুদণ্ডহীন হতো না, দেশকে মেরুদণ্ডহীন করে ফেলাতে পারত না। এরা শিক্ষা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত নয়। কি নয় বলেন? কি নয়? সুশিক্ষিত নয়, এরা কুশিক্ষা অর্জন করেছে। আমার ভাইরা, অল্প তুষ্টিটা কি জিনিস? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় সম্পদশালী ছিলেন, বিশাল বড় সম্পদশালী, অনেক বড় একটা তার বাগান ছিল। ওই বাগানের মধ্যে সে আনন্দ ফুর্তি করত। ওই বাগানের মাঝখানে সুন্দর চতুর্দিকে জানালা দেওয়া এরকম ঘর ছিল। সেই জায়গায় তিনি আনন্দ ফুর্তি করতেন। তার শুরু জীবনে বিভিন্ন গান বাদ্য বাজনা করত। একদিন গান বাদ্য বাজনা করতে করতে যখন ঘুমিয়ে পড়েছেন, তন্দ্রাচ্ছন্ন হয়েছেন, তিনি সুন্দর দোতারা তবলা বাজাতে পারত।
কিন্তু ঘুম থেকে যখন জাগনা পেলেন, আবার তিনি শুরু করবেন গানের তবলা বাজানোর জন্য। দোতলার রশি টান টান করা শুরু করে দিল, কিন্তু দোতলার রশি সব ঠিক আছে, কিন্তু দোতলার রশিতে কোনো আওয়াজ নাই। দুইটা বর্ণনা আসছে, একটা বর্ণনায় দোতলার রশি থেকে আওয়াজ, আর একটা বর্ণনায় পাশে গাছের ডালের মধ্যে পাখি এই আয়াতটা তেলাওয়াত করে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। দোতলার রশি বারবার টান দেয়, দোতলার রশি থেকে আওয়াজ নাই। হঠাৎ করে দোতলার রশি যখন বাজনা শুরু করে দিল, দোতলার রশি থেকে বিপরীত আওয়াজ আসলো কোরআনের এই আয়াতটা। আরো জোরে বলেন, দোতলার রশি থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসলো। সূরা হাদীদের মধ্যে আছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয়নি ইমানদারদের জন্য? এখনো কি আল্লাহকে ভয় করার জন্য এখনো ইমানদারদের সময় হয় না? এখনো তারা গাফিল রয়েছে। কিসের কারণে? তারা কি ভেবেছে সারা জীবন তারা বেঁচে থাকবে বলে? তারা সারা জীবন বেঁচে থাকতে পারবে না। তাদের সামনে ওমা নাযালা মিনাল হক, সত্য আসার পর, সত্য জানার পরেও তারা কেন দুনিয়ার মোহে পড়ে তো তারা তবলা, টুকি, কেন্দুরি, তেঞ্চু, হারমোনিয়াম, থ্রি পিস বঙ্গ, সাতটা electric jump, five jump, big jump নিয়ে বসে আছে। এই কথা আওয়াজ যখন শুনতে পেলে সঙ্গে সঙ্গে দোতলার রশি ফালায় দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ধ্যানে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। সব ছেড়ে দিলেন। কি হবে দুনিয়া? এই দুনিয়া কোনোদিন সুখ দিতে পারে না, এই দুনিয়া কোনোদিন শান্তি দিতে পারে না। কারণ আপনি যদি দুনিয়া থেকে শান্তি চান, মূল চাবি লাগবে আল্লাহর তরফ থেকে। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে আপনার শান্তি দেয় তাহলে আপনি শান্তি পাবেন। আল্লাহ যদি দুনিয়ার মাধ্যমে শান্তি না দেয়, দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে, আপনি শান্তি পাবেন না।
আপনি কি পাবেন না? শান্তি পাবেন না। সে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করা হলো শেষের দিকে এসে যে আপনার বিশাল সম্পদ ছিল, অনেক টাকার মালিক ছিলেন, অনেক বাগান ফলের মালিক ছিলেন, আপনি সব কিছু ছেড়ে আপনি এরকম বস্তির মধ্যে, আপনি গ্রামে নিরীহ অসহায় দুস্থ মানুষদের সঙ্গে কেন বসবাস করছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি এদের সঙ্গে এই জন্য মিশে চলতে চাই যে এরা যেভাবে জীবন যাপন করে, এই জীবন যদি আমি জীবন যাপন করি তাহলে এখান থেকে আমার আল্লাহ শুকরিয়া আদায় আসবে, কারণ এদের থেকে আল্লাহ তো আমাকে কিছুটা হলেও ভালো রেখেছে। এর এক বেলা খায়, দুবেলা খেতে পারে না। কিন্তু আমার আগের জীবন কেমন ছিল যে আমার যত সম্পদ আছে আরো সম্পদের দরকার, আমার একতলা বাড়ি আছে পাঁচতলা দরকার, পাঁচতলা আছে দশতলা দরকার, একটা গাড়ি আছে পাঁচটা গাড়ি দরকার, একটা ইন্ডাস্ট্রিজ আছে দশটা ইন্ডাস্ট্রিজের দরকার। এই জন্য আমি ওই বড়লোকদের দিকে দৃষ্টি না দিয়ে আমি আমার নিচের দিকে দৃষ্টি দিলাম। এদেরকে দেখে দেখে আমার এখান থেকে শিক্ষা আসবে, আমার জীবন পরিবর্তন হবে, আল্লাহ জিন্দেগিটা আমি পরিবর্তন করে দিতে পারবো। তাহলে বোঝা গেল দুর্নীতি মানুষ কেন করে? অল্প তুষ্টি না থাকার কারণে, অধিক লোভ থাকার কারণে কি করে মানুষ দুর্নীতি করে।